গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ। দিদির বাড়ি এসেছিলাম বিষ্ণুপুর। চতুর্দিকটা কি সুন্দর জায়গা, একদিনের কাজে চলে এসেছিলাম। তো যাই হোক, বাড়ি ফিরে যাচ্ছি, ফেরার পথে ভিডিওটা শুরু করেছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাসে আছি এখন। এরপর সোনামুখী থেকে ট্রেন ধরবো। তো চলো, আমি এখন হাওড়া টু পুরুলিয়ার যে
পুরুলিয়া থেকে হাওড়া যাওয়ার ট্রেনটির আজকে আমি প্রথম চাপবো। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একটু টাইমগুলোও শেয়ার করি, তোমাদের হয়তো উপকারে আসতে পারে। আজকে ফার্স্ট টাইম আমি চাপবো। দেখো, দেখতে দেখতে বিষ্ণুপুর জঙ্গল পেরিয়ে পড়লাম। চতুর্দিকে দেখো সবুজ গাছপালা, আর জঙ্গল মানেই তো বুঝতে পারছো সবুজে ঘেরা, বেশ ভালো লাগে। আর তার সাথে ভয়ও কিন্তু লাগে। যাই হোক, বাসের মধ্যে পেরিয়ে পড়লাম, নেমে পড়লাম সোনামুখীতে। সোনামুখীতে নেমেই টোটো ধরে চলে যাচ্ছি স্টেশনে। ওদিকে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে গো, কিন্তু কী আর করা যাবে, ট্রেন তো আর কারো জন্য দাঁড়াবে না, বৃষ্টিও মানবে না, ও নিজের পথে নিজের টাইমে চলতে থাকবে। তো যাই হোক, চলো আমি এখন চলে যাচ্ছি প্ল্যাটফর্মে। দেখো কি জোরে বৃষ্টিটা নেমেছে। যাই হোক, কাছে ছাতা আছে। অবশেষে হালকা পিটপিট করে বৃষ্টিটা পড়ছে, একটু থেমেছে। আমি কথা বলে বলে ভিডিওটা শেয়ার করছিলাম, কিন্তু পিছনে দেখছি গান বাজছে। যাই হোক, কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি কথা বলাটা বন্ধ করে দিলাম। এদিকে দেখো সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে। হয়েছে, আজকে আমি প্রথম চাপবো গো নতুন ট্রেনটায়। যাই হোক, এখান থেকে একদম সকাল 7টায় ছেড়ে যাবে সোনামুখী থেকে সকাল 7টায়। কিন্তু এই ট্রেনটা এতটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় যে কি বলবো। হ্যাঁ, ওই একটাই যে ডাইরেক্ট একদম চলে যাওয়া যাবে, সময় কিন্তু অনেকটাই। আসলে নতুন চালু হয়েছে তো, অনেক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনটা যাচ্ছে। কিন্তু ওই যে নামাওটা করতে হবে না, একবার চেপে বসলেই একটু সময় লাগবে, কিন্তু ঠিক পৌঁছে যাব নিজের নিজের গন্তব্যস্থলে, তাই না? তো চলো, ট্রেন কিন্তু ঢোকার মুখে সবাই কিন্তু নিজের নিজের জায়গায় একটু চলে যাচ্ছে। যদি একটু ফাঁকা যা পাওয়া যায়, বসতে পাওয়া যাবে। আজকে প্রথম উঠছি, সেরকম কোনো আইডিয়া নেই গো, কীরকম ভিড় থাকে কীরকম কি না, সেটা কিছুই জানি না। তো চলো, আজকে ভাবলাম তোমাদের সাথে দিদির বাড়ি থেকে ফেরার পথে তোমাদের সাথে শেয়ার করি। নতুন ট্রেনটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না, খুব সুন্দর দেখতে লাগছে। আমি জানি তোমরা অনেকেই হয়তো দেখেছো, অনেকে দেখোনি ভিডিওটা, কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বসার সিটগুলো কত সুন্দর না, আর কি নরম। তো যাই হোক, নতুন ট্রেন বলে কথা, কি সুন্দর লাগছে। লেডিসে উঠেছি, পুলিশ আছে।
যাই হোক, বসতে জায়গা পেয়ে গেছি জানলার দিকে। দেবো দুখানা ব্যাগ আমি অলরেডি রেখে দিয়েছি। যাই হোক, ব্যাগগুলো উপরে তুলে দেবো। আর ট্রেনটা কি সুন্দর লাগছে দেখে জানো, মনটা পুরো ভরে গেল। জাস্ট আমি ফার্স্ট টাইম উঠেছি, তোমরা অনেকেই উঠেছো, কিন্তু আমার আজকে খুব ভালো লাগছে। যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি সোনামুখী থেকে কখন ছাড়ছে ট্রেনটা, একদম টাইমটা দেখো। ওদিকে 59 হয়ে গেছে, তার মানে 6টা 59, একদম 7টা বাজবে ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাবে সোনামুখীর প্ল্যাটফর্ম থেকে। যাই হোক, আমি তো এখনও পর্যন্ত পুরুলিয়া যাইনি, তো অবশ্যই এই ট্রেনটাতেই একবার যাব, তোমাদের সাথেও শেয়ার করব ভিডিও, তোমরা সাথে থেকো। আজকে আপাতত আমি সোনামুখী থেকে বালি যাব, এটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। বসে পড়েছি এদিকে, ট্রেন এবার ছাড়বো ছাড়বো। যাই হোক, অবশেষে আস্তে আস্তে গুটি গুটি পায়ে সোনামুখীর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে চলল ট্রেনটি। চতুর্দিকে সবুজে ঘেরা, আহা হা, মনটা যেন জুড়িয়ে যাচ্ছে গো, কি যে ভালো লাগছে সত্যিই। ওই যে শহরের মধ্যে থাকি, মাঝে মাঝে যখন এদিকে আসি সবুজের চারপাশটা দেখে মনের ভিতরটা যেন ভালো লাগে। গ্রামের মেয়ে, দেখো বর্ষার সময় ধান অলরেডি তো চাপান সার দিয়ে নিড়ানো যেটা বলে অলরেডি শুরু হয়ে গেছে। এগুলো সবই জানি, দেখতে কিন্তু সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। যাই হোক, ভালোও লাগছে দেখতে দেখতে। দেখো এদিকেও প্রচুর বৃষ্টি হয়েছে, অনেক ধান চাষ হয়েছে, দেখো কত বীজ নষ্ট হয়ে গেছে, দেখো মানে ডুবে যাচ্ছে। কি আর করা যাবে, বৃষ্টি হলে উপায় তো কিছু নেই বলো। এদিকে আমার বাপের বাড়ির ওপর দিয়ে ট্রেনটা তো যাবে, শেহারা বাজারের ওপর দিয়ে, তোমরা জানো তো। ভাই আমার সাথে প্ল্যাটফর্মে দেখা করবে। ওই যে মা বলছে গাছে এত সবজি হয়েছে, দুটো নিয়ে যাবি, ভাই তুলে দেবে। ভাই ভিজে ভিজে তুলতে এসেছে আমাকে। ওই যে নাতি খাবে, আর ওই যে মামার বেটুরাম। যাই হোক, ভাইকে বললাম ভিজে ভিজে আসতে হবে, বললো না। মা বললো একটা বেলা আসবি না? আমি বললাম না, বেটুকে রেখে এসেছি, চলে যাব। তো মা দেখছি ভাইয়ের হাতে অলরেডি ব্যাগ গুছিয়ে পাঠিয়ে দিয়েছে। ওদিকে মায়ের তো কোমরের অবস্থা খারাপ, বাবা গাছ থেকে সমস্ত সবজি তুলে ব্যাগে প্যাক করে ভরে দিল। যাই হোক, আমি নিয়ে আবার চললাম আমার রাস্তায়। চতুর্দিকে খিদে পেয়েছে, অনেক ভোরবেলা বেরিয়েছি জানো। ঝালমুড়ি বিক্রি করছে, বললাম ঝালমুড়ি কত করে গো? বললো 10 টাকা। দিন তো একটা খাই। যাই হোক, একটুখানি বাদাম নারকেল দিয়ে ঝালমুড়ি যেমন হয় আর কি, একটুখানি খেতে খেতে আবার ট্রেনের পথে ট্রেনের মধ্যে শুরু করলাম।
আমি পরশু দিনে গেছিলাম, আমার দরকার ছিল একটু।
ওদিকে আমারই পাশের বাড়ি গ্রামের মেয়ে দেখতে পেয়েছে আমি ট্রেনের মধ্যে বসে আছি।
পরশু দিনে। না না, ওকে তোর পিসুমশাইয়ের কাছে আছে।
রায়নাতে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়ায় জানো, ও রায়না থেকে যাবে শেয়ারা বাজার।
দিয়ে ওই ভালো আছিস?
তো আজকে আমাকে দেখতে পেয়ে বলছে, ও পিসুমণি, ও পিসুমণি। যাই হোক, ওর সাথেও একটু দেখা হয়ে গেল, বেশ ভালোই লাগছে। তুমি যাবে না পিসুমণি? আমি বললাম না, আমি যাব না। তুই যাচ্ছিস? বললো হ্যাঁ আমি যাচ্ছি, কাল আবার চলে আসবো। যাই হোক, এদিকে নদীটা পেরোলাম, নদীটা পার হয়ে চতুর্দিকে কত সবজি চাষ, ওদিকে অতিরিক্ত জল হচ্ছে, কিছু সবজি ডুবে গেছে, কিছু সবজি উপরে আছে। সব মিলিয়ে ভালো লাগছে। আবার এটাও দেখে খারাপ লাগছে, অনেক চাষিদের বড্ড ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু কি করা যাবে, ভগবানের মার, আমাদের হাতে তো কিছুই নেই, তাই নাই কি? যাই হোক, সকাল সকাল পৌঁছে যাব। যেতে যেতে অনেকবার দাঁড়াচ্ছে ট্রেনটা। আমার বাড়ি যেতে যেতে 11:30 বেজে যাবে জানো। যাই হোক, একের পর এক স্টেশন পার করে যাচ্ছি। বাজারে অনেকক্ষণ দাঁড়ালো, আমার বাপের বাড়ির ওখানে দেখলে ভাই দাঁড়িয়েছিল। তারপর মশাগ্রামে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল। তারপর এলাম ডানকুনি, ডানকুনিতেও বেশ কিছুক্ষণ দাঁড়ালো। তারপর অবশেষে বালিতে নামলাম প্রায় 11টা 15-20 জানো। যাই হোক, কী আর করা যাবে বলো, একভাবে চলে তো এলাম, নামাওটা তো আর করতে হলো না, এক ট্রেন থেকে আর এক ট্রেন দৌড়াতে তো হলো না, অনেকটাই সুবিধা। যাই হোক, নতুন চালু হয়েছে, আস্তে আস্তে অনেক সুবিধাই আমরা পাবো। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি যেটুকু জানকারি পেলাম নতুন হাওড়া থেকে পুরুলিয়া যাওয়ার ট্রেনটি, সেটুকু জানকারি তোমাদের সাথে শেয়ার করলাম। আসার পথে ওই যে ব্রাহ্মী শাক পেলাম, আমার ছেলের জন্য নিয়ে নিলাম। তোমরা তো সবাই জানো ব্রাহ্মী শাক ব্রেনের বিকাশের জন্য খুবই ভালো একটি শাক। আমরা সবাই জানি ব্রাহ্মী শাক থেকে বেনুলিয়া তৈরি হয়। তো চেষ্টা করি আমি আমার বেটুরামকে মাঝে মাঝে নিয়ে যেয়ে দেওয়ার জন্য। ওর এক পড়ার ম্যাম আমায় বলেছিল, পারেন তো একটু ব্রাহ্মী শাকটা ছেলেকে করে দেবেন ঘি দিয়ে। বলার পর থেকে আমি যখনই, আজ থেকে কয়েক বছর হয়ে গেল, যখনই সময় পাই তখনই আমি যখনই দেখতে পাই ছেলের জন্য ব্রাহ্মী শাকটা নিয়ে আসি, একটু ঘি দিয়ে বেটুরামকে করে দিই। যাই হোক, মাকে দুদিন নেই নেই করে পাইনি, এসেই জড়িয়ে ধরলো। যাই হোক, তারপর ওই যে মামা কী কী দিয়েছে, গাছের সবজি বলে কথা, বেগুন। ও মা, বেগুনে একটু পোকা গো। আমি ঠিক আছে, পোকা তো কী আছে, যেগুলো পোকা সেগুলো দেবো না, চচ্চড়ি করে দেবো, যেগুলো কচি আছে তোকে ভেজে দেবো। খুলে খুলে দেখছে, ও মা ঝিঙেতেও একটু পোকা গো। আমি বললাম বর্ষার সময় একটু তো পোকা হবেই, আর প্রথম থেকে সেই ফল ধরে যাচ্ছে, শেষের দিকে গাছে একটু আধটু পোকা লাগে। যাই হোক, আমাকে এটা ভেজে দেবে তো, আমাকে ওটা ভেজে দেবে তো, ভেন্ডি একটু ভেজে দেবে তো। আমি বললাম সব ভেজে দেবো, তোমার জন্যই তো দিয়ে গেছে মামা। যাই হোক, ভীষণ খুশি।
তোমরা দেখেছো তো আমার বেটু কতটা খুশি। ওই যে বললাম সবজি খুব ভালোবাসে, তার সাথে গাছপালা খুব ভালোবাসে। ছোট থেকেই গাছপালা লাগানোর খুব ইচ্ছা। সবজি কাটতে বসি, ওখান থেকে যেটুকু বীজ পাই বলে, ও মা আমি এগুলো টবের মধ্যে যেয়ে লাগিয়ে দেবো। মানে দূর বোকা, সব বীজ কি আর হয়? কিন্তু জানো মজার কথা, আমি যখন সবজি কাটি, সবজিতে কাটার পরে যে শেষে বীজগুলো থাকে নিয়ে নিয়ে টবে লাগিয়ে ওরকম কত গাছ বেরিয়েছে তোমরা জানো? আমি ভেবেছিলাম বেরোবেই না, কিন্তু ও আমায় পরে দেখিয়েছে, ও মা হা দেখো আমি না আরে ফেলেছিলাম, দেখো গাছ হয়ে গেছে। তখন আমি সত্যিই মানে হাসতাম মনে মনে যে হ্যাঁ, বাচ্চারাও জানে যদি মাটির মধ্যে বীজ পুঁতে দেওয়া হয় তাহলে ওখান থেকেও গাছ বের হবে। যাই হোক, এসে রান্না করতে হবে। দুদিন ঠিকঠাক আমার বর আর আমার বেটুরাম খেতে পায়নি। ওই যে ডাল চাপিয়ে দিলাম, ফ্রিজে মাছ ছিল, ব্রাহ্মী শাকটা কেটে নিয়েছি। আর তার সাথে ওই যে মা গাছের বটবটি দিয়েছে, একটু ঝিঙে আলু বটবটি কেটে নিলাম। তো চলো তোমাদের সাথে আজকে বটবটি আলু বেগুন ঝিঙে এর একটা নিরামিষ তরকারির রেসিপি শেয়ার করি, খুব ভালো খেতে লাগে। এদিকে দেখো আমি কিন্তু কড়াইয়ে শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। নিরামিষ তরকারি খুব ভালো লাগে খেতে, আর মানে সেরকম কোনো ঝামেলা নেই, অথচ এই বরবটি আলু ঝিঙের তরকারিটা রুটির সাথে বলো ভাতের সাথে বলো তোমরা অবশ্যই বানিয়ে খেতে পারো। একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা একটু ফোড়ন দিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ফোড়ন দিতে পারো। দিয়ে তার সাথে একটু বেগুন দিয়েছি, বেগুন বরবটি আলু ঝিঙে এই চারটে সবজিকে একটুখানি ভালো করে নেড়ে নিতে হবে। একটু ভালো করে ওই ভেজে নেওয়ার পর তারপর আস্তে আস্তে কি করতে হবে, নাড়া দিতে হবে। এদিকে ব্রাহ্মী শাকটা বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি একটু নুন দিয়ে, আর হালকা একটু সিদ্ধ হয়ে গেলেই আমি ওটা ঘি দিয়ে নামিয়ে নেব। খুব বেশি ব্রাহ্মী শাকটা সিদ্ধ করা যাবে না, তাহলে এর উপকারিতা চলে যাবে। যাই হোক, বেটুরামকে প্রথম পাতে একটু খাইয়ে দিই ভাতে মেখে। এদিকে একটু ভাজা হয়ে যাবার পর লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমি বটবটি আলু বেগুন ঝিঙেরটাতে হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপর একটুখানি লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। তারপর ওই যে একটু আদা বাটা আর একটু জিরে বাটা, মানে একসাথে জিরেকে আর আদাকে একটুখানি শিলের মধ্যে বেটে নিয়েছি, অল্প একটুখানি, ব্যাস ওইটুকু দিয়েই নাড়া দিতে থাকবো আর ঢাকা দিতে থাকবো। নাড়া দেবো আর ঢাকা দেবো, নাড়া দেবো আর ঢাকা দেবো। ওই সবজির জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। বারে বারে ঢাকা দিতে হবে।
দেখো আমি কিন্তু নাড়া দেবো আর ঢাকা দেবো। দেখছো আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসছে। অথচ এই তরকারিটা অল্প মশলার মধ্যে এত ভালো খেতে লাগে, আমি এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর প্লেন ডালের সাথে এই বটবটি আলু বেগুনের তরকারিটা কি অসাধারণ লাগে যেন। দেখো নিজের জলেই সবজির জলেই সবজি পুরো তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এরপর একটু নাড়াচাড়া করে তোমরা যদি চাও মিষ্টি দিয়ে একটু ছড়িয়ে নামিয়ে দিতে পারো। আর আমার বাড়িতে না মিষ্টি খুব একটা পছন্দ হয় না, খেতে চায় না তরকারিতে। তো যাই হোক, আমি আর মিষ্টি দিচ্ছি না, আমি কিন্তু এরপর নাড়াচাড়া করে নামিয়ে নেবো। ব্যাস, বটবটি আলু বেগুন ঝিঙে দিয়ে একটা নিরামিষ তরকারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অথচ অল্প সময়ে একটা অল্প মশলায় সবজির রান্নার তরকারি, খুবই উপকারিতা আছে, তোমরা জানো। তো যাই হোক, তোমাদের কীরকম লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সারাদিনে সেই ভোরবেলা থেকে উঠে সমানে হচ্ছে, অল্প অল্প করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি খেতে ইচ্ছা হয় তাহলে চট জলদি চলে এসো। তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো এই বটবটি আলু বেগুনের তরকারিটা ঝিঙে দিয়ে কেমন লাগলো। চলো, অবশেষে অনেকটা বেলা হয়ে গেল, আমার ঠাকুরকেও তো খেতে দিতে হবে। আমার গোবিন্দ যে বসে আছে গো, গোবিন্দ, আমার মা তারা, তার সাথে ওই যে মা পদ্মা, সবাই রয়েছে গো। সবাইকে একটুখানি স্নান করে পুজো করে দিলাম, খেতে দিয়ে দিলাম। চলো এরপর আমাদের খাবার পালা। অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু কি আর করা যাবে, একের পর এক হয়েই তো যাচ্ছে। অবশেষে ফাইনালি কি রান্না হলো তোমাদের সাথে শেয়ার করি। এদিকে বাটি ভাত সাজিয়ে নিয়েছি, এদিকে বামবি শাক ঘি দিয়ে ভেজে নিয়েছি, বরবটি আলু বেগুনের শুকনো শুকনো একটা মাখা মাখা তরকারি, আর তার সাথে হয়েছে তোমরা তো প্রথমেই দেখেছো মুসুরির ডাল করেছি, একটু চাপ চাপ করে দুবেলা রান্না করেছি। এত বেলাতে রান্না করলাম, দুবেলার করে নিয়েছি মাছের ঝাল দেয়া। আজকে দুপুরের মেনুটা এইটুকুই, রাত্রের জন্যও করে নিয়েছি। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অবশেষে বেটুরামকে খাওয়াতে বসে পড়েছি, বেটুরামকে খাইয়ে তোমাদের দাদা আমরা একসাথে খেয়ে নেব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন আপাতত বিকেলবেলা হয়ে গেছে, আমার বেটুরামকে একটুখানি ফল নিয়ে বসেছি খাওয়াতে। যাই হোক, ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। অনেক কষ্ট করে ভিডিও করি, সংসারের সমস্ত কিছু করে, প্লিজ তোমরা একটু দেখে কমেন্ট করে দিও। টাটা।